আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা টপস নিয়ে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটু শার্ট প্যাটার্নে আছে, ঠিক আছে? শার্ট প্যাটার্নে একটা টপস, এটা মাঝখানে বাটনগুলো সব ওপেন করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সব ফুল ওপেন করা
আর গলাটা হচ্ছে আপনার এরকম দেখতে পাচ্ছেন, এবং এখানে কুচি করা আছে, হাতাটা হচ্ছে ফুল হাতা, এখানে ফোল্ডিং করা থাকবে এখানে, এবং বাটন আছে না?
কুচি করা, খোলা থাকবে, ফোল্ডিং করা থাকবে, বাটন করা থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কাপড়টা কিন্তু চায়না অ্যালেক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
চাইনা এলেক্স অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া, বডি সাইজ কিরকম হবে?
দুইটা সাইজ আপু, এক্সেল ডবল এক্সেল। এই ব্যাক সাইড।
আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল, সেক্ষেত্রে কি চুয়াল্লিশ পর্যন্ত?
জি জি, চুয়াল্লিশ পর্যন্ত,
চুয়াল্লিশ পর্যন্ত। আর লম্বা মনে হয় আপনার চল্লিশের মতো, আটত্রিশ চল্লিশ এরকম।
চল্লিশ, আটত্রিশ চল্লিশ লাখ, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কিরকম পড়ছে ভাইয়া? আটশো পঞ্চাশে। কালারটা খুবই সুন্দর, প্রিন্টগুলো দেখলে আরো বেশি ভালো লাগবে।
ওগুলো আপনি প্রত্যেকটা কালার দেখে আটশো পঞ্চাশ টাকা।
তো এক এক করে প্রিন্টগুলো দেখাচ্ছি। দাম মাত্র আটশো পঞ্চাশ। পাইকারি যাই নিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। বডিতে কিন্তু এভাবে কুচি করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
সব বডিতে কিছু
এবং শার্ট প্যাটার্নে মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে।
বাট ওপেন করা যাবে।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, দামটা একই আটশো পঞ্চাশ।
দাম সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এটা দেখুন, ওয়াও, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, সেম দাম আটশো পঞ্চাশ।
প্রাইস সেম অনলি আটশো পঞ্চাশ। এই
এটা একটা আছে নুট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। জাস্ট কালার দেখুন, প্রিন্ট দেখুন, সেম আটশো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স, এই ব্ল্যাকটা তো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
মাস্টার
এইটা একটা colour, off white colour, same আটশো পঞ্চাশ।
same price আটশো।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে লাস্ট ওয়ান কালার, এটা সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান কালার, আরেকটা কালার আছে আপু, এই
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, ওয়াও, এই কালারটাও খুব সুন্দর। এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার দেখিয়েছি, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
কয়েকটা কালার আছে। হ্যাঁ, সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তেয়াত্তর ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।